পুরোদমে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি যুদ্ধ চলছে। তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, মধ্যপ্রাচ্য মার্কিন ঘাঁটি থাকা দেশগুলোতে উচ্চ সতর্কতা। আরও থাকছে, নেতানিয়াহুর বড়শিতে আটকে গেলেন ট্রাম্প। এরপরেই জানিয়ে দিব, হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিল ইরানের পার্লামেন্ট। আরও থাকছে, এবার ইসরায়েলের গোপন বায়ো ওয়েপন বানানোর কারখানা গুঁড়িয়ে দিল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানকে থামাতে এবার চীনের দরজায় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। মধ্যপ্রাচ্য মার্কিন ঘাঁটি থাকা দেশগুলোতে উচ্চ সতর্কতা। ইরানে যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর মধ্যপ্রাচ্য যুদ্ধ আরও ছড়িয়ে পড়ার আশঙ্কায় উপসাগরীয় দেশগুলো সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। এই দেশগুলোর অনেকগুলোতেই মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। বাহরাইন সরকার জানায়, দেশটির সত্তর শতাংশ সরকারি কর্মচারীকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাসা থেকে কাজ করতে বলা হয়েছে। বাহরাইনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক্সে দেওয়া বিবৃতিতে বলেছে, আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির সাম্প্রতিক পরিবর্তনের আলোকে নাগরিক ও বাসিন্দাদের শুধু প্রয়োজনীয় সময়ের প্রধান সড়কগুলো ব্যবহারের আহ্বান জানানো হচ্ছে, যাতে জরুরি কর্তৃপক্ষ নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারে এবং জননিরাপত্তা নিশ্চিত করা যায়। আন্তর্জাতিক কৌশলগত গবেষণা ইনস্টিটিউটের মধ্যপ্রাচ্য নীতি বিষয়ক জ্যেষ্ঠ ফলো হাসান আল হাসান সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সরাসরি সংঘাত শুরু হলে তা গোটা অঞ্চলে ভয়াবহ ও দীর্ঘস্থায়ী যুদ্ধে রূপ নিতে পারে। তিনি বলেন, এখন পর্যন্ত যুদ্ধ সীমাবদ্ধ ছিল ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি লড়াইয়ে। তবে যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততা হলে বাহরাইন, কুয়েত এবং কাতারের মতো উপসাগরীয় দেশগুলোকেও টেনে আনা হতে পারে। দেশগুলোতে বড় মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। এই পরিস্থিতিতে উপসাগরীয় দেশগুলো নিজেদের ভৌগোলিক অবস্থান এবং কৌশলগত গুরুত্বের কারণে চরম অনিশ্চয়তা রয়েছে। পরিস্থিতি আরও উত্তপ্ত হলে এ অঞ্চলে বড় ধরনের মানবিক ও রাজনৈতিক সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্র আল জাজিরা। নেতানিয়াহুর বড়শিতে আটকে গেলেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের শুরুটা ছিল ভিন্ন। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে একটি নতুন সম্পর্ক গড়ে তোলার ইঙ্গিত দিয়েছিলেন। ট্রাম্প ফ্যাক্টর নামে পরিচিত তার অনিশ্চিত ও চুক্তি করার ক্ষমতাকে অনেক বিশ্লেষক নেতানিয়াহুকে নিয়ন্ত্রণ করার এক নতুন কৌশল হিসেবে দেখেছিলেন। কিন্তু মাত্র একশো পঞ্চাশ দিনের বেশি ক্ষমতায় থাকার পর সেই ট্রাম্প ফ্যাক্টর যেন নিজেই তার পূর্বসূরিদের মতো এক ফাঁদে পড়েছে।
মার্কিন বি টু বোমারু বিমানগুলো যখন ইরানের লক্ষ্যবস্তুতে আঘাত আনল, তখন মধ্যপ্রাচ্য নতুন এক যুদ্ধের দামামা স্পষ্ট হয়ে উঠল। প্রাথমিক ধারণা ছিল ট্রাম্প প্রশাসন নেতানিয়াহুর সামরিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। মনে হচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রকে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে সরাসরি হামলা চালাতে কৌশলে টেনে আনতে পেরেছেন। এর আগেও ওয়াশিংটন নেতানিয়াহুকে একের পর এক সামরিক হামলা থেকে নির্বৃত্ত করতে পারেননি। এখন যুক্তরাষ্ট্র এমন একটি প্রতিশোধমূলক হামলা মোকাবেলার জন্য প্রস্তুত হচ্ছে যা সহজেই একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে। ট্রাম্পের শপথ গ্রহণের কয়েকদিন আগে তার মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ নেতানিয়াহুর সঙ্গে ইসরায়েলের দেখা করেন, যার উদ্দেশ্য ছিল গাজায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির আলোচনার জন্য নেতানিয়াহুকে চাপ দেওয়া। সেই সময় জ্যেষ্ঠ কর্মকর্তারা এটিকে ট্রাম্প ফ্যাক্টর হিসেবে উল্লেখ করেছিলেন, যা মার্কিন প্রেসিডেন্ট সিদ্ধান্ত গ্রহণে ধোঁয়াশা রেখে দেওয়া এবং চুক্তি করার দক্ষতার প্রতি ইঙ্গিত করে। হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিল ইরানের পার্লামেন্ট। বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধে প্রাথমিক অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। রবিবার পার্লামেন্ট এই সিদ্ধান্ত গৃহীত হয়, তবে এটি এখনও চূড়ান্ত নয়, কারণ বিষয়টি এখন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের বিবেচনার অপেক্ষায় রয়েছে, খবর জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় বিশ শতাংশ হরমুজ প্রণালী দিয়েই পরিবাহিত হয়, তাই এই পথটি বন্ধ হলে বৈশ্বিক জ্বালানি সরবরাহে বড় ধরনের সংকট দেখা দিতে পারে। পার্লামেন্ট সদস্য ও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর জ্যেষ্ঠ commander Esmail Kosari young journalist ক্লাবকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, বিষয়টি এখন আলোচনা পর্যায়ে রয়েছে এবং প্রয়োজন পড়লে কার্যকর করা হবে। এই সিদ্ধান্ত আসে এমন এক সময়ে যখন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান চালিয়েছে। শনিবার গভীর রাতে চালানো অপারেশন মিডনাইট হামার নামক অভিযানে যুক্তরাষ্ট্রের দাবি, ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় ব্যাপক ধ্বংস সাধিত হয়েছে। মার্কিন সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা জেনারেল ড্যান কেন জানিয়েছেন, এই অভিযান ছিল প্রতিরোধমূলক ও সুনির্দিষ্ট। এরই জবাবে ইরান সম্ভাব্য প্রতিক্রিয়া হিসেবে হরমুজ প্রণালী বন্ধের পদক্ষেপ নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এবার ইসরায়েলের গোপন বায়ো ওয়েপন বানানোর কারখানা গুঁড়িয়ে দিল ইরান। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পর পাল্টা জবাব দিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। তারা জানিয়েছে, অপারেশন অনেস্ট প্রমিস থ্রি এর বিশতম ধাপে একযোগে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুর দিকে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ফার্স নিউজের বরাতে জানা গেছে, দীর্ঘ পথ অতিক্রমকারী তরল ও কঠিন জ্বালানির মিশ্রণযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়। প্রতিটি ক্ষেপণাস্ত্রে প্রচণ্ড ধ্বংস ক্ষমতা ছিল। ইরানি বাহিনীর বিবৃতিতে বলা হয়, লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর, একটি জীবাণু গবেষণা কেন্দ্র, সরবরাহ ঘাঁটি এবং একাধিক কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্রে। এছাড়াও ক্ষেপণাস্ত্র আঘাত আনে তেল আবিব, নেস সিওনা ও হাইফার আবাসিক এলাকায়। স্থানীয় সংবাদ মাধ্যম ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এসব এলাকায় বড় ধরনের বিস্ফোরণ এবং আগুন দেখা গেছে। এই হামলা এমন এক সময় হলো যখন মধ্যপ্রাচ্য উত্তেজনা বাড়ছে এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান তার কৌশলগতভাবে জবাব দেওয়ার ঘোষণা দিয়েছিল। নেস সিনিয়র জীবাণু গবেষণা কেন্দ্র জানিয়ে বহুদিন ধরেই বিতর্ক রয়েছে। এবার সরাসরি ইরানি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু হল। এটি ইসরায়েলের সবচেয়ে গোপন গবেষণা প্রতিষ্ঠানগুলোর একটি, যেখানে সামরিক উদ্দেশ্য, রাসায়নিক ও জীবাণু অস্ত্র তৈরির অভিযোগ রয়েছে। ইরানকে থামাতে এবার চীনের দরজায় যুক্তরাষ্ট্র। পারমাণবিক স্থাপনার ওপর যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পার্লামেন্ট একটি প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাবে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেওয়া হয়। এ অবস্থায় প্রণালীটি খোলা রাখতে ইরানকে চাপ দেওয়ার অনুরোধ জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রধানমন্ত্রী মার্কো রুবিও রোববার ফক্স নিউজকে একথা জানিয়েছেন। তিনি বলেন, ইরান যদি হরমুজ প্রণালীটি বন্ধ করে তাহলে চীন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, আর এ কারণে চীন সরকারকে আমি উৎসাহিত করব তারা যেন এ বিষয়ে ইরানের সাথে যোগাযোগ করে। প্রণালীটি বন্ধ হলে বিশ্বের অনন্য দেশের পাশাপাশি কিছু প্রভাব আমাদের উপরও পড়বে। হরমুজ প্রণালী বন্ধ করা ইরানের জন্য আরেকটি ভয়াবহ ভুল বলে অভিহিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, এতে করে উত্তেজনা আরও বৃদ্ধি পাবে। এছাড়া ইরানের জন্য এটি অর্থনৈতিক আত্মহত্যা হবে বলে মন্তব্য করেছেন তিনি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে এর বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার সক্ষমতা যুক্তরাষ্ট্রের আছে।